আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিং ড্যামেজ হয়েছে, যাদের ছাদ দিয়ে পানি পড়ে, যাদের বিল্ডিংয়ের ছাদ জলছাদ নষ্ট হয়ে গেছে, ছাদ ড্যামেজ হয়ে গেছে, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদে টাইলস করেছেন, টাইলস থাকা অবস্থায় ছাদ দিয়ে পানি পড়ে এবং রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা কিভাবে হিট প্রুফিং করতে হয়, কিভাবে ওয়াটার প্রুফিং করতে হয়, কিভাবে আধুনিক প্রযুক্তিতে জলছাদ করতে হয়, কিভাবে আপনার ছাদকে ড্যাম প্রুফিং করতে হয়, কিভাবে আপনার ছাদের জলছাদ করলে বা ওয়াটার প্রুফিং করলে, হিট প্রুফিং করলে, ড্যাম প্রুফিং করলে আপনার ছাদের বিল্ডিংয়ের ছাদ, ওয়াল এগুলো ভিজে থাকবে না, আপনার ছাদের থেকে অতিরিক্ত হিট লাগবে না, ছাদ দিয়ে পানি পড়বে না, ছাদ থেকে রুম ছাদের থেকে প্লাস্টার খসে পড়বে না, রুম ছাদের ড্যাম দেখা, ছাদের রড দেখা যাবে না। তো এই প্রযুক্তিগুলো সম্পর্কে কাজ কিভাবে করে তারই সেটাই ধারাবাহিকভাবে আমি আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাই অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি আপনাদের মাঝে এখন যে বিষয়টা নিয়ে বলব, আমরা যখন নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করব, নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করতে লাগলে অবশ্যই নতুন বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের পরে কিউরিং করবেন। কিউরিং করার পরে কখনোই সিমেন্ট গোলা বা গাউডিং দিবেন না, কেননা গাউডিং দিলে এই কাজটা করতে লাগলে ওটা আবার উঠিয়ে কাজ করতে হয়, আপনাদের খরচ বেশি পড়বে। আর ওইটাই যদি না দেন, না দিলে আপনার ছাদ ঢালাইয়ের পরে কিছু আপনার ফাটল থাকে, অর্থাৎ সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো খালি চোখে দেখা যায় না এবং ছাদের উপরে যখন বৃষ্টির পানি পড়ে বা অতিরিক্ত পানি থাকে তখন এইগুলো সংকুচিত হয়, সংকুচিত হয়ে এটা এক ধরনের ক্র্যাক আসে, অর্থাৎ ফাটল আসে। সেইগুলো রিপেয়ারিং করার জন্য আপনার সিমেন্ট বা বালি যখন উপরে দেন তখন ওটা কোনোভাবেই টেকসই হয় না। ওইটা টেকসই না হওয়ার ফলে আপনার ছাদ ঘামে, বৃষ্টি হলে ছাদ ঘামে, ছাদ দিয়ে পানি পড়ে, ছাদে অতিরিক্ত ফাটল আসে এবং সকল কিছু রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগে। ছাদের উপরে যখন জলছাদ করেন 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি করে যখন ঢালাই দেন, ছাদের উপরে অতিরিক্ত লোড হয়। এই সকল কিছুর সমাধান করতে আপনার কোটি টাকার বিল্ডিংকে সেভ করতে, কোটি টাকার গার্মেন্টস ফ্যাক্টরির ছাদকে সেভ করতে, কোটি টাকার কোল্ড স্টোরের ছাদকে সেভ করতে, হাউজিং অ্যাপার্টমেন্টের ছাদকে সেভ করতে, বাসাবাড়ির বিল্ডিংগুলো সেভ করতে আপনি এখনই যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে লাইক, কমেন্ট, ফলো করুন। পরিশেষে আমি আপনাদের আরেকটি ইনফরমেশন দেই, সেটা হলো আপনাদের যে সমস্ত বিল্ডিংগুলোতে অতিরিক্ত হিট লাগে বা রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, সেই সমস্ত গরম থেকে বাঁচার জন্য এবং রুমের মধ্যে একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান লাগাচ্ছেন, একটা এসির জায়গায় দুইটা এসি লাগাচ্ছেন, তারপরেও আপনার ফ্যান যখন ঘুরে বাতাস গরম, গরমের কারণে আপনারা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আপনার ছেলে সন্তান রুমের মধ্যে থাকতে পারে না, আপনি সকল সময় অসহ্য গরমের মধ্যে থাকেন। তো এই সমস্ত কিছুর সমস্ত দিক থেকে পরিত্রাণ পেতে Engineering Technology আপনাদের পাশে সকল সময় দীর্ঘ 9 বছর হলো আছে, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। তো আমি শুধু আপনাদের মাঝে বলতে চাই, এটা আপনারা জানেন যে Engineering Technology অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% water proofing, damp proofing, জলছাদ প্লাস হিট প্রুফিংয়ের কাজ চলছে, যেটা সারা বাংলাদেশে আমাদের সার্ভিস অব্যাহত আছে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। এবং এই কাজের গুণগত মান আপনার সর্বোচ্চ 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত রিডিউস করা যায় Engineering Technology, যা বাংলাদেশে এই প্রথম ইঞ্জিনিয়ারিং টেকনোলজির দ্বারাই সম্ভব। এটা আপনার বাংলাদেশে যদি 40 ডিগ্রি তাপমাত্রা থাকে, আপনার 30 ডিগ্রি তাপমাত্রা রুমের ছাদে প্রতিফলিত হবে, যেটা আপনার স্বাভাবিক মাত্রায় চলাফেরা করতে পারবেন, এসি ছাড়া রুমের মধ্যে থাকতে পারবেন, ফ্যান ছাড়া রুমের মধ্যে থাকতে পারবেন। এবং এই সাথে আপনাদের আরেকটি ইনফরমেশন দেই, যারা নতুন বিল্ডিং করবেন তাদের উদ্দেশ্য বলছি, আপনার বিল্ডিং যদি দীর্ঘমেয়াদী ড্যাম মুক্ত রাখতে চান, দীর্ঘমেয়াদী ভিজা বা স্যাঁতসেঁতে মুক্ত রাখতে চান, দীর্ঘমেয়াদী আপনার হিট প্রুফিং করতে চান বা আপনার জলছাদ হিট প্রুফিংয়ের মধ্যে জলছাদ করতে চান, তাহলে আপনি অবশ্যই নতুন বিল্ডিং করার পরে বাথরুম, কিচেন, ছাদ এবং বাইরের ওয়ালগুলো অবশ্যই এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনারা কালার করে নেবেন। এবং এটা আমরা দীর্ঘ 9টা লেয়ারে করে থাকি, যেটা মিনিমাম 30 থেকে 40 বছর টেকসই থাকবে। এর মধ্যে আপনার রুমের হিট লাগবে না, হিটকে রিপ্লেস করে দিবে। সারা বাংলাদেশে আমাদের সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল 01712223213, 01713740034। তো ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে থেকে এই সুনামগঞ্জ বিহারি পয়েন্টের এই আলমগীর স্যারের ছাদের থেকে বিদায় নিচ্ছি। সেই সাথে আবারও দেখা হবে কোনো একটা বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনারা Engineering Technology BD ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।